উফ, যা গরম পড়েছে! আর এই গরমে তো সারা দিন শরীর থেকে টক্সিন বেরোচ্ছে আর শরীরটাকে এনার্জিলেস করে দিচ্ছে। তো এনার্জি ড্রিঙ্ক আমরা কিনে খাবো কেন দোকান থেকে? বাড়িতে যদি আমরা সহজেই বানিয়ে ফেলতে পারি। চলুন দেখে নিই কীভাবে আমি এনার্জি ড্রিঙ্কস বানাচ্ছি। দেখুন, তিনটে বড় সাইজের বেদানা নিয়েছি এবং বেদানার গুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। একটা জুসারের মধ্যে দিয়ে দিলাম বেদানাগুলো। এরপর একটা গন্ধরাজ লেবু, এমনি নর্মাল লেবু নয়, গন্ধরাজ লেবুর খোসাটাকে, সবুজ অংশটাকে আস্তে আস্তে আমি ছিলে নিচ্ছি। এর সাদা অংশটা গেলে কিন্তু তেতো হয়ে যাবে। জাস্ট সবুজ অংশটাকে আমি আস্তে করে ছিলে নিচ্ছি। দেখুন কত সুন্দর এই ছিলাগুলো, আপনারা দেখে নিন। এরপর আমি দেখুন হাফ লেবুর রস দিয়ে দিলাম। 7-8টা মতো গোটা গোলমরিচ দিচ্ছি। প্যাকেটের গোলমরিচ ব্যবহার করবেন না, কারণ প্যাকেটের গোলমরিচ গুঁড়ো দিয়ে তৈরি কোনো কিছু বাচ্চাদের দেওয়াটা উচিত নয়। তো আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ চিনি। আপনারা চাইলে এটা চিনির বদলে মধু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম বিট লবণ। আবার যদি কেউ মনে করেন চিনিটা এখানে নাও দিতে পারেন। এবার গরমের দিনে কোনো রকম ড্রিঙ্কস বানাচ্ছি মানেই তো দিতে হবে বরফ, একটু ঠান্ডা ঠান্ডা। যাই হোক, বরফ দেওয়ার সাথে সাথে আমি 1 কাপ ঠান্ডা জল দিয়ে দিয়েছি। আমি এবার ওই জুসটার সাথে হাফ চামচ বিট নুন আর গন্ধরাজ লেবুর রস মিশিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল গরমের স্পেশাল হেলদি এনার্জি ড্রিঙ্কস। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন।